হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজই NSOU UG এবং BDP স্টুডেন্টদের জন্য রেনুয়ালের সেকেন্ড সুযোগ বা সেকেন্ড ফেজের ডেট পাবলিশ করেছে। তাই বন্ধুরা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই রেনুয়ালটি করতে পারবে, কারা কারা এই রেনুয়ালটি করতে পারবে এবং কত টাকা লাগবে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। বন্ধুরা, প্রথমেই আমি বলবো রেনুয়াল কথার অর্থ কী। রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশান এবং ফার্স্ট রেনুয়াল কথার অর্থ হলো সেকেন্ড ইয়ারের অ্যাডমিশান আর সেকেন্ড রেনুয়াল কথার অর্থ হলো থার্ড ইয়ারের অ্যাডমিশান। তাই বন্ধুরা, যারা 2018 এবং 19 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে, তোমরা যারা আগে ফার্স্ট রেনুয়াল কমপ্লিট করোনি এবং সেকেন্ড রেনুয়ালও কমপ্লিট করোনি, তোমরা এই দুটো রেনুয়াল একসাথে কমপ্লিট করতে পারবে। নেক্সট আসি, যারা 2019-20 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা এই রেনুয়ালটি করতে পারবে এবং যদি আগে সেকেন্ড রেনুয়ালও না করে থাকো তাহলেও তোমরা এই সেকেন্ড রেনুয়ালটি করতে পারবে। নেক্সট আসি, যারা 2020-21 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে, তোমরাও যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তোমরা এই রেনুয়ালটি করতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়ালটিও করতে পারবে। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা, 2021 সালের আগে যারা অ্যাডমিশান নিয়েছিলে তাদের কোর্সকে বলা হয় BDP কোর্স এবং 2021 সাল থেকে যারা অ্যাডমিশান নিয়েছো তাদেরকে বলা হয় ইউজি কোর্স। তাই 2021-22 সেশনে অর্থাৎ ইউজি কোর্সে যারা অ্যাডমিশান নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা এই রেনুয়ালটি করতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি তোমরা আগে না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়াল করতে পারবে। অর্থাৎ তোমরা সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের এক্সাম একসাথে দিয়ে নিতে পারবে। নেক্সট আসি, যারা 2022-23 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে এবং আগে যদি ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা এই ফার্স্ট রেনুয়ালটি করে নিতে পারবে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা 2023-24 সেশনে ইউজি কোর্সে ভর্তি হয়েছো তোমাদের জন্য এই নোটিশটি নয়, অর্থাৎ তোমাদের রেনুয়ালের সুযোগ এখনও দেয়নি। তোমাদের রেনুয়ালের সুযোগ কিছুদিন পরেই দেবে। যখন নোটিশ দেবে NSOU, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার আসি কাদের কত টাকা লাগবে। বন্ধুরা, 2017 থেকে 2020 সাল পর্যন্ত আমি আগেই বলেছি এটা BDP কোর্স, তাই BDP কোর্সের কত টাকা লাগবে আগে আমি সেটা বলে দিচ্ছি। BDP যারা আর্টস এবং কমার্স সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছো, অর্থাৎ Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স, তোমাদের রেনুয়াল ফিস লাগবে 2700 টাকা।
এবার আসি BDP science with non lab based subsidiary paper, অর্থাৎ যাদের নন ল্যাব মানে ল্যাব নেই, তাদের ম্যাথামেটিক্স এবং সাবসিডারি পল সায়েন্স বা ফিজিক্স, কেমিস্ট্রি এবং জিওগ্রাফি আছে, তাদের রেনুয়ালে লাগবে 3700 টাকা। এবার আসি BDP কোর্সের ল্যাব বেসড সাবসিডারি পেপার, অর্থাৎ mathematics with subsidiary physics, botany এবং জুওলজি, তাদের রেনুয়াল ফিস লাগবে 4866 টাকা। এবার আসি ইউজি স্টুডেন্টদের জন্য, যারা 2021 সাল থেকে অ্যাডমিশন নিয়েছিলে, অর্থাৎ আগে রেনুয়াল করনি, তাদেরকে বলছি ইউজি স্টুডেন্টদের আর্টস এবং কমার্স সাবজেক্টের, অর্থাৎ আর্টসের সাবজেক্টগুলি হলো Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স। এই সাবজেক্টগুলিতে যারা পড়াশোনা করছো তাদের অ্যানুয়াল ফিস লাগবে 3030 টাকা। আর physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের রেনুয়াল ফিস লাগবে 5200 টাকা। এটা ইউজি স্টুডেন্টদের জন্য। বন্ধুরা, এবার আসি স্টুডেন্টশিপ রেনুয়াল 600 টাকা। এটা কাদেরকে করতে হবে আর কেনই বা করতে হবে, সমস্ত বিষয়টা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। যে সমস্ত BDP স্টুডেন্ট আছো থার্ড ইয়ারের, মানে ওল্ড BDP third year, তোমরা যারা ফাইনাল এক্সামের রেজাল্টে আরএ পেয়েছো বা যাদের খাতা আরএ হয়েছে এবং যে কোনো সাবজেক্টে বা যে যে সাবজেক্টে তোমরা এনসি পেয়েছো, তাদেরকে এই 600 টাকার স্টুডেন্টশিপ রেনুয়ালটা করতে হবে। এই 600 টাকার স্টুডেন্টশিপ রেনুয়ালটা যদি তোমরা আগে না করে থাকো তাহলে তোমরা এই রেনুয়ালটি করতে পারবে। আর এই রেনুয়ালটি করলে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করে এবছর তোমাদের পরীক্ষাটা দিয়ে নিতে পারবে। এবং যে সমস্ত ওল্ড BDP স্টুডেন্ট আগের বছর এক্সাম দাওনি বা কোনো কারণে দিতে পারোনি, তোমরাও যদি এই রেনুয়ালটা করো 600 টাকা রেনুয়ালটা, তাহলে তোমরাও এবছর থার্ড ইয়ারের এক্সামটা দিয়ে নিতে পারবে। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই এই 600 টাকা রেনুয়ালটা করে নেবে। এবার আসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা এই রেনুয়ালটি করতে পারবে। বন্ধুরা, অনলাইনে তোমাদের রেনুয়ালটা করতে হবে। এটা 31/5/2024, অর্থাৎ মে মাসের 31 তারিখ সকাল 10টা থেকে রেনুয়ালটা শুরু হবে এবং শেষ হবে 10/6/2024, অর্থাৎ জুন মাসের 10 তারিখ বিকেল 4টের সময়। আর তোমাদেরকে অনলাইনেই ফিসটা সাবমিশন করতে হবে, আর সেটা তোমরা দিতে পারবে 31/5/2024, অর্থাৎ মে মাসের 31 তারিখ সকাল 10টা থেকে এবং 10/6/2024 জুন মাসের 10 তারিখ বিকেল 4টে পর্যন্ত।
বন্ধুরা, ইউজি এবং বিডিপি ওল্ড স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি এবং ওল্ড বিডিপি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। তাই বন্ধুরা, তোমরা যারা নোটস নিতে চাও তোমরা অবশ্যই আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর বন্ধুরা, ইউজি ও বিডিপি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে।